সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও করতেছি এক প্রবাসী ভাইকে এইরকম জিও ব্যাগের সেট আপ, সম্পূর্ণ জিও ব্যাগ সেট আপ, কাঁঠাল সহ, দেখেন কাঁঠাল সহ মুচি সহ গাছগুলো আমরা চারটা কাঁঠাল সহ গাছ সে প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি করতেছি। দেখেন এখানে অলরেডি একটা প্যাকিং হয়ে গেছে, এখানে একটা আছে, তারপরে একটা প্যাকিং চলতেছে, প্রসেসিং চলতেছে, আর একটা প্যাকিং হয়েছে। এর সঙ্গে সঙ্গে আমরা বিদেশি উন্নত জাতের আম দিচ্ছি, লেচু দিচ্ছি এবং বারো মাসে ভিয়েতনামে মালটা গাছ দিচ্ছি। এগুলো মূলত আমরা আজকে পাঠিয়ে দেবো কুরিয়ার করে। সে প্রবাসী ভাইকে যাবে হচ্ছে চা সিলেট হবিগঞ্জ, হবিগঞ্জ বলে হাজিগঞ্জ। দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আতিফা নার্সারির জন্য দোয়া করবেন যেন আতিফা নার্সারি সবসময় ভালো সার্ভিস দিতে পারে। এটা একটা বিগ আমাদের ডেলিভারি, বিগ ডেলিভারি। সে প্রবাসী ভাইকে বড় একটা ডেলিভারি দিচ্ছি। উন্নত জাতের বিদেশি উন্নত জাতের কাঁঠালগুলো দিচ্ছি আমরা, উন্নত জাতের ভিয়েতনামি বারো মাসে মালটা দিচ্ছি, আম দিচ্ছি, যেমন থাই ব্যানানা ম্যাঙ্গো দেখেন ফল সহ আম সহ, এখানে অলরেডি আম ধরে আছে দেখেন, এই আম সহ আমরা গাছগুলো আমরা দিয়ে দিচ্ছি, সুপারি দিচ্ছি, মালটা দিচ্ছি। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি দরকার হয় তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।